একুশে জুলাইও একাধিক স্কুলের পরীক্ষা বানচাল করেছে তৃণমূল, বন্ধ রাখতে বাধ্য করেছে। এখন আবার আঠাশে আগস্ট, হাবভাবটা এমন যেন Tmcp র বাপের সম্পত্তি কলেজ ক্যাম্পাসগুলো, ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো। ওদের রাজ্যের নেতা যেন ঠিক করে দেবে কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে না, কে পাশ করবে, কে ফেল করবে, কে কলেজে ভর্তি হবে, কে কলেজে ভর্তি হবে না। এই যে মাতব্বরিটা, এই যে দাদাগিরিটা, এই দাদাগিরিটা পশ্চিমবাংলার সমস্ত কলেজ, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং স্কুল ক্যাম্পাসেও পরিচালন সমিতির দ্বারা, গভর্নিং বডির দ্বারা কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে এই দাদাগিরির মডেলটা তৈরি করেছে। সেই দাদাগিরিরই বহিঃপ্রকাশ কলকাতা বিশ্ববিদ্যালয়ের আঠাশে আগস্টের পরীক্ষা বানচাল করবার যে শুরু করলো যে প্রক্রিয়াটা, ফেসবুক পোস্ট ইত্যাদি ইত্যাদি এসবের মাধ্যমে, এই দাদাগিরিরই বহিঃপ্রকাশ। এই দাদাগিরিটাকে বন্ধ করার জন্য গোটা রাজ্যের ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধ হচ্ছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও এই দাদাগিরির জবাব দেবে।